পিরিয়ড চলাকালীন যে প্যাড ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই প্যাডে আলাদা করে কিছু সুগন্ধ বা সেন্ট ব্যবহার করা হয়ে থাকে। এই প্যাড ব্যবহারে ভালো হওয়ার চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। আলাদা করে যে কেমিক্যালটা অ্যাড করা হচ্ছে, এই কেমিক্যালটা পরবর্তীতে মাসিকের রাস্তায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জন্মাতে সাহায্য করবে, এটা পরবর্তীতে সাদা স্রাবের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। আর তাই চেষ্টা করবেন পিরিয়ড চলাকালীন সময়ে সাধারণ যে প্যাডগুলো, অর্থাৎ যেগুলোতে কোনো ধরনের সুগন্ধ নেই, সেটা ব্যবহার করার জন্য। এছাড়া অনেকেই প্রস্রাব বা মাসিকের রাস্তাটা পরিষ্কার করার জন্য আলাদা করে জীবাণুনাশক বিভিন্ন লিকুইড যেমন স্যাভলন, ডেটল অথবা অন্য কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করে সেটাকে পরিষ্কার করে। তো অ্যান্টিসেপটিকগুলো সাধারণত খারাপ ব্যাকটেরিয়ার পাশাপাশি ভালো ব্যাকটেরিয়াগুলোকেও ধ্বংস করে ফেলে, যার জন্য তখন বাইরে থেকে খুব সহজেই ব্যাকটেরিয়ার আক্রমণ হয় এবং সাদা স্রাবের মতো বিভিন্ন সমস্যা হতে পারে। আর সাদা স্রাব হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে সহবাস করার পরে অনেকে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেন না, প্রস্রাব বা ইউরিন যে পাস করতে হয় সেটা করেন না বা ঠিকমতো পানি খান না। এতে করে যেটা হয় যে মাসিকের জায়গাটাতে খুব সহজেই ব্যাকটেরিয়া ইনফেকশন হয় এবং সাদা স্রাবের সৃষ্টি করে। আর কোনো কারণে যদি আপনার পার্টনারের যৌনাঙ্গে কোনো সমস্যা থাকে অথবা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব তার মাঝেও বিদ্যমান থাকে, তাহলে আপনার পার্টনারকেও আগে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সচেতন থাকতে হবে। এত কিছু মেনটেন করার পরেও যদি কোনো কারণে না কমে বা সাদা স্রাব হতেই থাকে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর চিকিৎসা নিতে হবে।